সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে বসে। আজ শুক্রবার সতেরোই জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে দেখছেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তা আজকে এখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আমরা এখান থেকে একটু শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি দাম চলছে? দাম বললেন?
দাম চলছে চলছে
কত বললেন? কত কত?
দাম ছেষট্টি বলছে, ছেষট্টি।
ছেষট্টি। কত চাইলো উনি?
সত্তর চাইলাম।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই ছেষট্টি এবং সত্তর। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? কত? পঁচাত্তর চাওয়া দাম। এই যে এইটা পঁচাত্তর হাজার চাওয়া। কত বলছে ভাই? হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? দুই কম সত্তর। এই যে এইটা দুই কম সত্তর হলে বিক্রি করতে চাই। পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠছে। আনুমানিক বয়স কতদিন হতে পারে? সাত মাসের মতো বয়স হতে পারে। এই যে এইটা দেখছেন। ভাই কি কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করবেন। দাম বলছে ভাইয়া কত? আশি ভাঙিতে। আপনার চিন্তা ভাবনা ভাই? নব্বই। এই দেখছেন আশি ভাঙিতে বলে, নব্বই হলে বিক্রি করবে। ভিতরে নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন আপনারটা? আটান্ন। আটান্ন হাজার চাওয়া। কত বলে? কত বলে? পঞ্চাশ। কেমন বেচা বিক্রি টার্গেট? বাউান্ন তিপ্পান্ন। এই যে এটা বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই। এখানে একটা দাম দর চলছে।
পাঁচচল্লিশ হাজার দিই।
আটচল্লিশ।
দাম একবারে কত ভাই, আর আপনি কি দাম করেন?
আপনারা কত চাইলেন ভাই?
আমি চাইলাম বাষট্টি।
বাষট্টি। আর ভাই বললো আটচল্লিশ, ও পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ বলছি। পাঁচচল্লিশ বলছে।
দেখি দেখি, এই যে পঁয়তাল্লিশ। আর কত বললেন? বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি চাওয়া।
বাষট্টি চাওয়া, আর পঁয়তাল্লিশ হাজার বলছে। এই যে এইটার দাম দর চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই আমি ভোলা কর্পোরেশন থেকে আসছি।
ভোলা থেকে। কিনলেন? কিনলেন তিনটে কিনছেন।
জি, তিনটা কিনছি,
আর কতগুলা কিনবেন?
আরো কিনবো ভাই, এক গাড়ি এক গাড়ি মিলাবো।
আরো কিনবেন এক গাড়ি। কেমন মনে হচ্ছে বলেন তো আজকের বাজার?
জি,
আজকের বাজার দরটা কেমন পাচ্ছেন?
এই তো ভালোই তো দেখছি,
মোটামুটি ভালোই। রেটটা কেমন আছে?
রেট তো চাঙ্গা।
রেট চাঙ্গা মানে বেশি?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি, এইটার একটু তথ্য দেবো আমরা। এই যে এই পাশে এটা, এটাও দাম দর চলছে মেবি। দাম বলছেন কত কইলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। চাচা কত চাইলো? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পঞ্চাশ বলছে, পঁয়ষট্টি চাচ্ছে। এইটা, এটা বয়স কেমন হতে পারে চাচা? পাঁচ ছয় মাস। পঞ্চাশ এবং পঁয়ষট্টি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এইখানে আমরা একটা দেখছি, এটাও কিন্তু নাভি ঝুলানো। আমরা এটা একটু তথ্য দিতে চাই। চাচা কত চাচ্ছেন? পঁচপান্ন। কত বলে? কত বলে? পঞ্চাশ বলে ফেলছে। পঁচপান্ন চাওয়া, পঞ্চাশ হাজার অলরেডি বলছে, তবুও দেয় নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা? রাইট। কত কত বললেন? ও এক হাজার মানে একান্ন। ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, একান্ন হাজার হলে বিক্রি করতে চাই উনি। দেখানোর চেষ্টা করছি। পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে, আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। এই পাশে এক জোড়া দেখছি, কত বললো? কত বললো উনি?
আমি তো বলে নাই।
দামে বলে নাই, শুধু দেখতেছে। আপনি কত চাইলেন জোড়াটা? এক লাখ ষোলো। ও এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো জোড়াটা চাওয়া দাম। আমরা একটু এই পাশ থেকে একটু সাইজটা দেখাই আপনাদের।
এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত এক লাখ এক লাখ এক
এক লাখ এক পর্যন্ত। আপনার লাস্ট বেচা বিক্রি রেট?
আমি লাস্ট চাইছি তিন হাজার।
তিন, এক আর তিন। এই যে এইটা।
এই জোড়াটা কত রে? জোড়া কত ভাই? দাম দিবে লাগবে কত? কত দিবে হবে কোন?
কোন কোন আপনার দাম কোন ভাই?
এক লাখ তেরো।
কোন দুটা? তিনটা
একবারে নব্বই জনা ভাঙা যাবে?
একশো দিয়ে আসি না গরু।
না দিলে কে কাড়ি নেবে?
কত বললেন? কত বললেন?
নব্বই নব্বই একটু ভাঙতে বললাম, লাস্টে নব্বই বললাম।
নব্বই ভাঙতে। আচ্ছা, নব্বই বললেন লাস্টে। ঠিক আছে, ঠিক আছে। এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে। ভাইয়া ভাইয়া কত চাইলো? কত চাইলো? পঁয়ষট্টি। কত বললেন? পঞ্চাশ। আচ্ছা, আমরা একটু দেখি, পঁয়ষট্টি এবং পঞ্চাশ আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কেমন চিন্তা ভাবনা সর্বশেষ?
এটা বলা যাবে না এখন।
এটা বলা যাবে না, দাম দরে যা হবে তাই নাকি?
হ্যাঁ,
না না, ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু দেখি।
এখন ওটা বলাই যাবে না, কারণ এই ভাইও দেখতেছে আরো ডাইনি ভাই পাঠিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে। এই যে এটা পঁয়ষট্টি এবং পঞ্চাশ দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো চাচা কি অবস্থা, কতগুলা কিনলেন?
পাঁচটা নিচে পাঁচটা।
পাঁচটা কিনছেন। কার জন্য?
এই যে বাবা,
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে ভাইয়া?
আমি আসছি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
এখন পাঁচটা কিনছি,
মানে সকাল সকাল পাঁচটা হয়ে গেছে। আর কতগুলা কিনবেন?
আরো পাঁচটা কেনার চিন্তা ভাবনা আছে।
আরো পাঁচটা কেনার চিন্তা ভাবনা। তো কেমন?
যদি হয় তা, যদি পত্তা হতে নেবে, না হলে এই পাঁচটায় নিয়ে যাবে। কেন এনারা শুনেন, ইনি বিদেশ ছিল, তা আইসে অল্প নাকি ট্রাই করবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যদি মানে আল্লাহ আল্লাহ রকম হয় কিছু খরচা উচা বাদ যদি দু তিন হাজার টাকা থাকে, তাহলে প্রতি সপ্তাহে আসবে আর কি, প্রতি সপ্তাহে আসবে।
হ্যাঁ, থেকে তাহলে কন্টিনিউ করবে। ও আচ্ছা আচ্ছা,
তাই আমাকে বললো চাচা আজকে আমি পাঁচটা আপাতত খালি মানে টেস্ট করবো আর কি, পাঁচ কিনছে পরীক্ষামূলক।
আচ্ছা, পরীক্ষামূলক ভাবে পাঁচটা নিয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, কোন দেশে ছিলেন?
আর আগে আমি ওমানে ছিলাম।
ওমান ছিল,
ওমান প্রবাসী। আচ্ছা, তো চলেন আমরা একটু ওমান থেকেই কথা হয় আপনার সাথে।
ওমান থেকে ফোন দিয়েছিল আমাকে আর কি। হ্যাঁ জি জি জি, আচ্ছা আসেন আসেন।
তো চলেন আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। এই কোনগুলা কোনগুলা? এগুলা। আচ্ছা, এটা এটা কত হয়েছে? এটা এটা
এটা সাঁত্রিশ হাজার।
এটা সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার। আচ্ছা, তার পাশে
তারপর এই যে এইটা ছোট বাছুর, চব্বিশ হাজার।
ও ছোট বাছুর, এটা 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 চব্বিশ, চব্বিশ হাজার। আর কোনটা?
আর এই যে এইটা,
এটা কত পড়ছে?
এই দুটা, এই দুটা বলছি একাত্তর হাজার।
কোনটা কোনটা? ওইটা আর এটা একাত্তর হাজার।
এইটা আর এইটা,
আমরা একটু দেখি, এই দুইটা পড়েছে একাত্তর হাজার। আচ্ছা, আর কোনটা?
আর ওইটা ওইটা
নেপালে গীত হবে এটা যত সম্ভব।
ওটা ওটা গির, গির হালকা কান, হ্যাঁ মানে হ্যাঁ নেপালি, নেপালি টাইপের কান।
হ্যাঁ, এই যে কান দেখছেন এর? হ্যাঁ, কান এবং নাভি বিরাট বড় বড় আছে। এটা নেপালে
হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা আপনার সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা। তো চাচা আজকে বাজার দরটা কেমন পাইলেন বলেন তো?
বাজার আজকে একটু কমে আছে, কমে আছে।
কমে আছে তাই নাকি?
জি জি। এগুলো তো শুনেন, এখন তো ওই যে কুরবানির সময় যে এখন তো বড় বড় সব বিক্রি হবে না, তারপরে মানুষ ছোট গরু কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যা দাম আছে এগুলো কুরবানির পরে নিম্নে গরু প্রতি পাঁচ হাজার টাকার বেশি কিনতে হবে, পাঁচ হাজার বাড়ি যাবে।
পাঁচ হাজার বেড়ে যাবে কোরবানি পরে। তার মানে এখনই কেনার উপযুক্ত সময় এই ছোট গরু।
হ্যাঁ, এখন যারা হয়তো যারা খামার টামার রাখবে এখন শরীর নিয়ে যায়, মোটামুটি ভালো কম দাম পাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কোরবানির পরে ধরুন যে পাঁচ হাজার সাত হাজার টাকা বৃদ্ধি হবে গরু প্রতি, তখন মানে কাস্টমার ক্রেতা বেশি হবে আর কি, ক্রেতা বেশি হবে।
বৃদ্ধি হবে। আচ্ছা, ক্রেতা বেশি হবে। আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
জি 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 জি। আচ্ছা, zero one seven two seven three seven four five two six.
Zero one seven two seven three seven four five two six.
জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। তো ভাই, এ এই উত্তরবঙ্গে অ্যাট ফার্স্ট নাকি এই প্রথম?
এই প্রথম আসলাম,
তো সব মিলিয়ে স্যাটিসফাইড গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলো কি মইনুল চাচা সহযোগিতা করলো?
হ্যাঁ, মইনুল চাচা
তো কেমন মনে হলো চাচাকে বলেন তো ব্যক্তি হিসাবে?
আলহামদুলিল্লাহ, চাচা অনেক ভালো মানুষ। চাচা একদিন আগে আসছি, চাচা দেখা করে আমাদেরকে হোটেলে রাখছে।
আচ্ছা আচ্ছা, একদিন আগে আসছেন, দেখা সাক্ষাৎ করে।
কালকে গতকালকে আসছিল, ব্যাংকের টাকা তুলে তো হোটেলে রাখছিলাম আর
আচ্ছা আচ্ছা, হোটেলে ছিল, দিয়ে আজকে এসে কিনলেন।
জি, আজকে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভিডিও তো দেখছেন, দেখে তো আসছেন।
হ্যাঁ জি, আপনার ভিডিও।
ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, মিল আছে, মিল আছে।
মিল আছে, এ টু জেড সবকিছু মিলে স্যাটিসফাইড?
হ্যাঁ, মিল আছে। হ্যাঁ, সিরিয়াসলি আলহামদুলিল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে
তাহলে এগুলো নিয়ে যেয়ে বিক্রি করবেন নাকি খামারে রাখবেন কিছুদিন?
না, খামারে রাখার চিন্তা ভাবনা আছে, যদি ই হয় তাহলে বিক্রি করবো আর কি।
আচ্ছা, যদি আপনার এলাকা থেকে কেউ নিতে চায় তাহলে দিবেন,
কিছু লাভ পায় খরচ খরচ বাদ দিতে বললো দু তিন হাজার টাকা লাভ হয় দিয়ে
হ্যাঁ, দিব।
দুই তিন হাজার যদি থাকে তাহলে দিয়ে দিবেন।
দিবে। তা আপনার আপনার মোবাইল
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার বলে দেন, কেউ যদি যোগাযোগ করে।
একটু দেন দেখি আপনার মোবাইল নাম্বারটা।
zero one nine three four seven eight two nine seven six.
Zero one nine three four seven eight two nine seven six. এই নাম্বারে কন্ট্যাক্ট করে যদি কেউ নিতে চায় শরীয়তপুর থেকে না, তাই না, তাহলে নিতে পারবে।
হ্যাঁ, শরীয়তপুর। হ্যাঁ, শরীয়তপুর সখীপুর থানা, সখীপুর থানা।
ওকে, শরীয়তপুর কোন থানা? সখীপুর। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।